তো সবাইকে ঈদ মোবারক। আর এই ভিডিওতে এলাকার সকল মুরব্বীদেরকে দেখাইছি, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা আমার সাথে থাকেন। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদগার নামাজে চলে যাচ্ছি লাউর ফতেপুরে, সবাইকে দেখানোর চেষ্টা করব। ছোট বড় মুরব্বী মুরব্বীদেরকে বেশি বেশি দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকেন। আমি শেষ পর্যন্ত এই আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। আমাদের লাউর ফতেপুরের সকল মুরব্বীদেরকে দেখাবো, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। সবাইকে ঈদ মুবারক। তো আমরা চলে যাচ্ছি ঈদগাহ, আমাদের সাথে থাকেন। আজকে লাউর ফতেপুরের সকল মুরব্বীদেরকে দেখাবো। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আমাদের পক্ষ থেকে ঈদ মুবারক। আশা আশা ঈদগাহ দেখা হবে, চলে আসো। কে আমাদের ঈদ উল ফিতরের নামাজ আদায় করব। অবশ্যই আজকে আমাদের এই ভিডিওর মধ্যে সকল আমাদের এই লাউর ফতেপুরের সকল মুরব্বীদেরকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমার সাথে আছে গোপাল দাদা। দাদা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। তো গোপাল দাদার লাগে দোয়া করবেন সবাই। দেখতে দেখতে চলে আসলাম ঈদগাতে। প্রথমে জয়নাল কাকা থেকে শুরু করবো। হ্যাঁ, ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। জয়নাল কাকার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাথে আছে কাউসার কা, নাসির কাকা। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক। তাড়াতাড়ি। এই যে কাহা ঈদ মুবারক। ঈদ মুবারক। কাকার জন্য সবাই দোয়া করবেন। এই শাহাবুদ্দিন কাকা
ভালো আছেন ভালো আছো?
এই যে দেখেন কাহার ইয়া বাড়ির কাহারা যখন ঈদগার মাঝে আসে তখন কিন্তু অনেক ভালো লাগে। আজকে ঈদের দিন সবাইকে কাহা ঈদ মুবারক জানাইলাম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই যে জাহের ভাই ঢাকা থেকে আই পড়ছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। জাহের ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। কেন্দা মুতি ভাইও আছে, এই যে ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক। দোয়া রইল ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে মিজান কাকা, সবাই দোয়া করবেন। মিজান কাকা ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
এই ঈদের দোয়া রইল সবার জন্য, সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করেন। কাকা ঈদ মুবারক। ঈদ মুবারক। ইকবাল কা ঈদ মুবারক। ঈদ মুবারক। হ্যাঁ কা ভুইয়া কাকা, কাকা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কাকা ঈদ মোবারক।
শুকরিয়া, ঈদ মোবারক।
ঈদ মোবারক। রমজান ভাই আর মন নাই তো? আরে আচ্ছা যাক, সুলতান ভাই তারাও আইছে ঈদগার মধ্যে, অনেক সুন্দর লাগতেছে ভাই। ঈদ মুবারক। ঈদ মুবারক। কাকা ঈদ মুবারক। ঈদের দোয়া রইল। কাকা ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদের দোয়া রইল আপনার জন্য। এই যে হাসান ভাই, ভাই ঈদ মুবারক। ঈদের দোয়া রইল ভাই। কাকা ঈদ মুবারক।
মুবারক। টুপিটা লাগাইলো, টুপিটা লাগাইলো, টুপিটা লাগাইলো।
ঈদের দোয়া রইল। নসুকা একটু দাঁড়ানো। আচ্ছা, নসুকা ঈদ মুবারক জানাইছে, তো আব্দুল্লাহ কাহা ঈদ মুবারক জানাইছে।
ঈদ মুবারক।
তো ঈদের দোয়া রইল সবার জন্য। সাথে আছে মিজান ভাই, হুশিদ ভাই, তাদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক জানাই। ঈদের দোয়া রইল। ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই যে রয়েশ পুলিশ কাহা, কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু।
ঈদ দোয়া রইল।
এই যে শানু কাকা, কাকা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। হ্যাঁ, শাহজাহান কাকা ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। হ্যাঁ, এই যে গোকুল দাদা, সবাই দোয়া করবেন। দাদা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল।
ঈদের দোয়া রইল।
এই যে সাথে আছে ইন্নস দাদা আর ঈদ ইদন কাহা, তো আরে ধর্মিয়া কাহা, তো কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল আপনাদের জন্য। এই যে কালাম ভাই, কালাম ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু। হ্যাঁ, জামশিদ কা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু।
আলহামদুলিল্লাহ।
এই যে হাফিজ দাদা, দাদা ঈদ মুবারক। ঈদের দোয়া রইল। কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু। কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কাকু। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করিও।
ঈদ মুবারক। কামরুল ভাইয়া কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদের দাওয়াত রইল সবার। দাদা ঈদ মুবারক। আর বাসেন কি না বাসেন কোনো গ্যারান্টি নাই, মরতে হইবে সবারই। তো ঈদ মুবারক। এই যে দেখতে পাচ্ছেন জসিমউদ্দিন মাস্টার কাকা, তো জামাল কাকা, জামাল কাকা, জামাল কাকা, কাকা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল আপনাদের জন্য
ইনশাআল্লাহ তোমাদের সকলের জন্য ঈদের দোয়া রইল।
ইনশাআল্লাহ। কাকা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। এটা ছোট ভাই ভাতিজা, হ্যাঁ সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদের দোয়া রইল কিন্তু।
ঈদ মুবারক।
ঈদ মুবারক কাহা।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। হ্যাঁ, এই যে এনো আছে বড় ভাই কাহা, কাহা সবাই ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের জন্য সবাই দোয়া করি, ঈদের দোয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করি সবার জন্য, সবাই।
ওকে ওকে। কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
সবুজ কা, কাহা ঈদ মুবারক। ঈদের দোয়া রইল। হ্যাঁ,
অবশ্যই দোয়া রইল আপনার প্রতি।
চাচা ঈদ মুবারক কিন্তু।
আলহামদুলিল্লাহ।
ঈদের দোয়া রইল।
আলহামদুলিল্লাহ।
ওকে। এই যে ফজলু ভাই, ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল। হ্যাঁ সবার জন্য। এই যে ইয়ার ভাই ঈদ মুবারক ভাই, ঈদের দোয়া রইল। ভিডিও।
আমানুল্লাহ ভাই আমার একজন প্রিয় মানুষ, ঈদ মোবারক ভাইয়া। ঈদের দোয়া রইল সবার জন্য। হ্যাঁ, এই যে টফুরুদ্দি দাদা দেখেন, এই গাড়ি দিয়া গাড়ি দিয়া ওনাকে ঈদগার মধ্যে আনছে।
দাদা ভাই
টফুরুদ্দি দাদার বড় ছেলে শাহিন কাকা, মুস্তফা কাকা। দাদা ঈদ মুবারক সবাইকে।
সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদে ঈদের দোয়া রইল সবার জন্য। এ চাচাতো ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু। হ্যাঁ
যে আমার জন্য দোয়া রইল।
ভাই ভালো, ঈদ মুবারক কাহা।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল সবার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাহা ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইল কিন্তু। হ্যাঁ, তো এই যে প্রিয় কাকা, প্রিয় ভাই, কর্মী কর্মজীবনের ভাই, এই যে সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের দাওয়াত রইল, ঈদ মুবারক কাহা।
সবাইকে সবাইকে ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
তো ঈদের দোয়া রইল সবার জন্য। এই যে সাথে আছে জয়নাদ্দি কাহা আর সুহন ভাই, সবাইকে ঈদ মুবারক।
আর ইলা আছে পন্ডিত, this is a Pandit.
না ঈদ মুবারক জানাইলো, Eid মুবারক। তো ঈদের দোয়া রইলো। এন্ডা আছে শাহ আলম ভাই, এই যে
Eid Mubarak, Eid Mubarak.
Eid মুবারক ভাইয়া। ভাই শাহ ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক কাহা ঈদ মুবারক। এই যে প্রিয় মুজার ভাই ঈদ মুবারক। ঈদ মুবারক। সমস্যা নেই। ঈদ মুবারক কাকা। ঈদ মুবারক। ঈদের দোয়া রইলো। হ্যাঁ, ঈদ মুবারক কাকা।
ঈদ মোবারক ইনশাআল্লাহ।
ঈদের দোয়া রইলো। হ্যাঁ আব্বা ঈদ মুবারক। ঈদের দোয়া রইলো। ঈদ মুবারক ভাই। ঈদের দোয়া রইলো। হ্যাঁ ওকে। কাহা ঈদ মুবারক। ঈদের দোয়া রইলো। হ্যাঁ ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদের দোয়া রইলো কিন্তু সবার জন্য। ঈদ মুবারক শাকিল ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
যতটুক পারছি ঈদগাহ গেটের মধ্যে দেখাইছি মুরব্বীদেরকে। তবে ও আরেকটা গেট আছে হেন্দ উত্তরপাড়া, তারা সবাই ঢুকে গেছে। উত্তরপাড়ার মানুষদেরকে এত বেশি একটা লইতে পারি না, দুঃখিত। তো সবাইকে এর লিগে আবার কই ঈদগার মাঝে যাইয়া সবার ফুটেজটা একটু লয়ে এলে। এই যে দেখেন সবাইকে অনেক সুন্দর লাগতেছে আজকে এই ঈদগার মধ্যে, সবাইকে দেখে অনেক অনেক ভালো লাগতেছে। তো এরপরে আমি কি আমার সেলফি ক্যামেরার মাঝে একটু দেখাই, আমার নিজের চেহারাটাও তো একটু দেখানো লাগবো। এরপর দেখাইছি, দেখানোর পরে এন্দা দিয়ে একটা প্রিয় কাকা এই যে আজিজুল হক আশিক হয় ফেটটা বা হয়ে বয়ে লাগছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। এরপরে ঈদের নামাজ আদায় করলাম সবাই, এই উনত্রিশটা রোজা রাখার পরে আজকে ঈদের দিন অনেক আনন্দের দিন। সবাইকে লাউর ফতেপুরের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের দোয়া ও শুভকামনা রইল সবার জন্য।
ও ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
ঈদের আনন্দ তখনই লাগে বেশি যখন একজনের সাথে আরেকজন কোলাকুলি করে। এই যে দেখছেন সবাই কোলাকুলি করতেছে, সবাইকে ঈদ মুবারক বলতেছে। তারপরে এন্দা প্রিয় শাহিন কাকার সাথে দেখা হয়ে গেল, এরপর বাইজিদ ভাই আছে, এন্দা মাহন ভাই আছে, মুর্শিদ কাহা আছে, সবাইরে দেখে ঈদগার মাঠের মধ্যে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তারপরে এই দিক দিয়েও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সেলফি ক্যামেরার মাঝে বন্দি করতেছে রাজীবের, সবাইকে একসাথে দেখতে পারছেন।
ঈদের নামাজ আদায় করে সবাই বাহির হলাম ঈদগাহ থেকে। সবাইকে ঈদ মুবারক। আর এই ভিডিওতে এলাকার সকল মুরব্বীদেরকে দেখাইছি, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। তো কবরস্থানের সামনে হুজুরে সুন্দরভাবে দোয়া করলেন। ইয়া, দোয়া করে আমরা সবাই একসাথে দেখেন অনেক সুন্দর লাগতেছে সবাইকে মাশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আর সবাইকে ঈদ মুবারক। ঈদ হোক আনন্দ, ঈদ হোক বাগাবাগি, সবার গরিব দুঃখী মাঝে সবাই সবাইকে ঈদের আনন্দ বিলিয়ে দেবেন। তো সবাইকে ঈদ মুবারক। সকল মুরব্বীরা রে দেখাইছি ভিডিওর মাঝে এই ঈদের শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝলেন নি? এটা একটা স্মৃতি হিসাবে থাকবো আর কি। এটা আমার আব্বা, আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে এই ঈদে লাউর ফতেপুরে সকল মুরব্বীদেরকে দেখাইছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। তো আপনারা আমার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ঈদের ভিডিওটা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার সুস্থতা কামনা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lucky ismail-এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।